কই রে লেওড়া, তোর ব্যবসা কেমন চলছে রে মারা?
আরে বাংলা কাকু, তুমি যে সবাই জানো বাংলা, তাও কিনা ব্যবসার কথা বলে বাংলা আমাকে লজ্জায় ফেলে দিছ।
কি রে মারা, ব্যবসা করবি সেটা ব্যবসা নিয়ে কিসের লজ্জা রে মারা? নিজে ব্যবসা করে নিজে রোজগার করবি মারা, আবার অন্যকে কি এনটা করতে ডরাবি গুদুমানি ভাই?
না তো লেওড়া, আমি ওর কাকে দৌড়াই লেওড়া, শুধু আমার গার্লফ্রেন্ডের বাপটাকে শুধু দৌড়াই লেওড়া, নাই তো কাউকে দৌড়াই নাই। অধুরা পাঁচ দিয়ে দিব পন্দে লেওড়া, আমাকে চিনে নাই লেওড়া, আমার নাম লাল টয়েন্টা।
কি মারা, তোর আবার গার্লফ্রেন্ড আছে লেওড়া? ভিক্ষা করে খাস গুদমানি ভাই, সে আবার গার্লফ্রেন্ড পটিয়েছে চুত কোথাকার। নিজের খাতে লেওড়া টাকা নেই, আবার অন্যকে কেলা গুদমানি ভালোবেসে চুত।
আরে গুড মর্নিং কাকু, তুমি মাসে জন টাকাটা ইনকাম করো না বাড়া, সেটা বাড়া আমি একদিনে রোজগার করে এনেছি। গুড মর্নিং ভাই কাকু কোথাকার লেওড়া, আর আমাকে বলছি কিনা তুই ভিখারি, আবার লেওড়া গার্লফ্রেন্ড পড়েছি লেওড়া, আমি পড়াচ্ছি তো তোমার কি এনটা চলছে গুড মর্নিং ভাই?
চাল লেওড়া ভিখারি বাচ্চা গুদমানি চুত, ভিক্ষা করবি যে লেওড়া, আমার চায়ের দোকানে বসার তোর জগৎ আছে গুদমানি ভাই, চুত মাথা চুত পালা লেওড়া।
তোর চায়ের দোকানে তুই বাল চিন লেওড়া, তোর চায়ের দোকানে বাল বিক্রি হবে লেওড়া, তুই আমার গালটা কাকে দিলি, মাথার চুদ গালটা কাকে দিলি লেওড়া, সেটাকে বল না তোর পন মারিব লেওড়া।
কেনে রে ভিখারি বাচ্চা গুদমানি, চোখে দেখতে পাস না নাকি গুদমানি? আমি কাকে বললাম বাড়া, আমার সামনে তুই তো আছিস গুদমানি, তোকে কাকে দিলি গালটা?
তো বেড়ে কেলা তুই কেলা আমাকে গাল দিলিস গুদমানি, মাথার চুদ গাড়ি কেলা, আজ পর্যন্ত গুদমানি আমি ভিক্ষা করি কেউ আমাকে মাথার চুদ গাল দিতে পারে না লেওড়া, তুমি দিলিস কোনখান কি ছেলে গুদমানি, দাঁড়া কেলা তোকে দেখ কেমন গুদমানি এনে চুদ মাথার চুদ।
তুই আমার বাল ছিঁড়বি ভিখারি বাচ্চা গুদমানি কোথাকার লেওড়া, পৌঁছ বাড়া আমি দিলি তোকে বাখানটা, আরো দিলি মাদার চুদ মাদার চুদ লালুটা মাদার চুদ লে বাল কি করতে পারলিস গুদমারানি এনে চুদ।
তো বেড়ে লেওড়া বলি কাকু বলে বাড়া একটু সম্মানটা রাখি গুদমানি, সম্মান রাখার যোগ্যতাই নাই লেওড়া, ওরা দেখছি বলি গায়ে হাত তুলবো না লেওড়া, কাকু বলে গুদমানি ভাই, কিন্তু বাড়ার তার কোনো ইহাই নাই লেওড়া, লাজ লজ্জা নাই লেওড়া গুদমানি। দাহা তোর পনেরো যদি আমি মারি আপনাদের দোকান দিয়ে আঙুল খেলা, তখন আমার নাম হয় একটা লাল টাল গুদমানি, তাহা তুই দেখ খেলা বস তোর পন মারছি গুদমানি।
有人。